বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার তরফ তাকিয়া আমরা এই যে রাইত বা রাইতকুর ঘুম, এটা বহুত বড় নিয়ামত। আর এই রাইতকুর দুইটা দোয়া আছে, যে সময় মানুষ হইতে হতিতা ওই সময় একটা দোয়া আছে, আর ঘুম থেকে উঠিতা উঠার পরে আর একটা দোয়া আছে। এই দুটা দোয়া কমসে কম পড়িতা, তাহলে আপনার এই যে আল্লাহ নিয়ামত দিচ্ছেন রাইত ঘুম, এটার শুকরিয়া আদায় হয়ে যাব। আর এই দোয়াগুলা কিতা লাস্টে হইয়া দিব। এর আগে দেখো কয়েকটা মাত মাত হইলেও কথা যে রাইত আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এমন এক কুদরতি জিনিস, দেখুকা ওই সময় সব মখলুকাতর ওই সময় ঘুমায়। আল্লাহ তাআলা এমন এক সিস্টেম করছেন, নিজাম করছেন, দুনিয়ার একটা ইন্তজাম করছেন যে দিনও যদি কোনো মানুষের ঘুম ঘুমের সময় বানাইছেন না যে ওই সময় মানুষ ঘুমা, কিছু মানুষে ঘুমাইতরা, কিছু মানুষে কাম করতা। তারপরে যেমন তখন ইলা যদি হইতো তাহলে নিজামটা একদম মানে সৌন্দর্য হয়ে গেল অনেক। যেমন কোনো মানুষের স্যার সকাল দশটার সময় হ্যাঁ ঘুমাইতো, কিন্তু ওই সময় অন্য মানুষের ঠিক ওই সময় অন্য মানুষের খাম কাজ করে, ওই সময় ডাকের গাড়ির আওয়াজ, তারপরে কোনো কিছুর মধ্যে বাড়িয়ার এক গুরু ঘুমাইতরা, এক মনে করেন এক ফ্যামিলির মধ্যে দুইজন মানুষ চাইতরা ঘুমাইতা, দুইজন মানুষের খাম করে না। তখন তারা এই যে খাম করনেওয়ালা মানুষের কারণে যারা ঘুমাইতরা তারা ঘুমাইতে পারত না, ঘুম ফুরা হইতো না, কিবা তো ঘুমের মধ্যে ডিস্টার্ব হইব বলা হইল না। হিসাবে আল্লাহ তাআলা এমন সিস্টেম করছেন ইহাতকে প্রত্যেক মহলুকাত হাইওয়ানাত তাকি লইয়া প্রত্যেক মহলুকাতে হওয়া থেকে মানুষ পর্যন্ত আল্লাহ তাআলা একই সময় একই টাইম বানাইছেন, রাত বানাইছেন ঘুমর লাগি আল্লাহ তাআলা, আর ওই সময় সবর ঘুম আয়। আর দিন আল্লাহ তাআলা বানাইছেন খাম কাজের লাগি, রুজি রোজগারের লাগি, ব্যবস্থা করার লাগি। কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের দেখো কত বড় নিয়ামত, আর এই নিয়ামতের মধ্যে <clears throat> কোনোদিন কোনো মানুষের কনফারেন্স করলানি যে আমরা সব মহলুকাতে একটা কনফারেন্স করা হোক ও ব্যাপারে যে কোন সময় আমরা ঘুমাইতাম এটা নির্দিষ্ট করিলাই, কিন্তু এলাকাও করছে না, এটা কোনোদিন কেউ পারতো না, সাকসেস হইতো না। আর আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া এই রাইত, আর এর মধ্যে একটা ঘুম দেওয়া আল্লাহ তাআলার তরফ থেকে অনেক বড় নিয়ামত। আর এই যে সময় আপনি মানুষের ঘুম থেকে উঠিল, উঠার পরে শরীর বিলকুল অ্যাক্টিভ হয়ে যায়, সারাদিন কাম কাজ করার পরে শরীর থাকাওয়াট একটা পেরেশানি হয়, আর কাজ করতে সময় আরাম লাগে না। কিন্তু আল্লাহ রব্বুল আলমী ঘুম দিছেন এমন বড় নিয়ামত। আর দেখবা যদি কোনো মানুষের ঘুম হয় না তাহলে সারাদিন এই মানুষের শরীরের মধ্যে আরাম থাকে না। এর লাগে ঘুম আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া অনেক বড় নিয়ামত। অনেক মানুষ দেখতে পারবা আপনারা যারা ঘুম হয় না, রাত দিন কত কষ্ট খাটে। গতিকে আল্লাহ রব্বুল আলমিনের তরফ থেকে দেওয়া ঘুম আর রাইত এই দুটা বহুত বড় নিয়ামত আমরা যদি চিন্তা করি। আর এই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকাও আছে এই সময় সুন্নতি তরিকা, কীরকম ঘুমাইতা, কীরকম উঠিতা, তারপরে উঠার পরে কিতা দোয়া পড়িতা, হুতার সময় কিতা দোয়া পড়িতা, এই সম্পর্কে অনেক হাদিস শরীফের মধ্যে আইছে। এর লাগে আপনার সামনে খাস করে দুইটা দোয়া কমি। এক নম্বর দোয়া হইল গিয়া ঘুমাইবার সময় যে সময় হতিবা আপনি কিতা পড়িতা এবং ঘুম থেকে উঠার পরে কিতা পড়িতা, আপনারা এগুলা মুখস্থ করবা। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দেওয়া অনেক সুন্নতি দোয়াগুলা আছে, মসনুন দোয়া হয় যেগুলার, এইগুলা যে জায়গার মধ্যে কোন জায়গার মধ্যে কোন দোয়া করতা এটা করতা। আর যদি করই না তাহলে নবীজির সুন্নতি তরিকা আদায় হইল না। আদার না হওয়ার কারণে হইতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে হইয়া গেছেন সুন্নতি তরিকা কোন রকম আমরা মানুষ হতিত কীরকম, উঠিত কীরকম, ভাত খাইতো, কিতাব পড়াইতো, এহাতকে নবীজি প্রত্যেক জিনিসের মসনুন দোয়া শিখিয়া দিয়ে গেছেন। প্রত্যেক জিনিসের মসনুন দোয়া যে সময় আমরা আদায় করবো তখন আল্লাহর দেওয়া নিয়ামতের শুক্রিয়া আদায় এগুলো। আর খাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমরা এই ব্যাপারে সওয়াল ইনশাআল্লাহ করতে নাও পারেন নিয়ামত সম্পর্কে। আনাইলে খাল কিয়ামতের দিন নিয়ামত সম্পর্কে সওয়াল করবা, আল্লাহ তাআলা তোমার নিয়ামত দিছিলাম কোন কাজের মধ্যে খাটাইছো, কিলা খাটাইছো, হালাল তরিকায় না হারাম তরিকায়। গতিকে আমরা মসনুন দোয়া বেশিরভাগ শেখার চেষ্টা করবো। আর এখন লাস্টে এই ভিডিওর লাস্টে হই আরও কথা যে ঘুমাইবার সময় কিতাব পড়েন এবং উঠিতে কিতাব পড়েন, এই দুটা আপনি মুখস্থ করুকা। প্রতিবার আগে পড়িবা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। আর যে সময় ঘুম থেকে উঠিবা তখন পড়িতা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।